সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই হেলদি প্রোটিন সালাদ। এই সালাদের মধ্যে আপনারা আয়রন, ফাইবার এবং প্রচুর পরিমাণে Vitamin সি পাবেন। মোটামুটি এটা ফুল ডায়েট একটি সালাদ। এই সালাদটি খেলে আর অন্য কোনো কিছু খাওয়ারই দরকার পড়বে না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজকের এই প্রোটিন সালাদের মূল উপকরণ হচ্ছে কাবলি ছোলা। আমি এরকম সাদা কাবলি ছোলাটা নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি এই সাদা কাবলি ছোলাটা না থাকে সেক্ষেত্রে কালো ছোলাটাও ব্যবহার করতে পারেন। আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম এক কাপ পরিমাণে, তারপরে সকালে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এটা পরিমাণে দেড় কাপের মতো হয়েছে। আমি এই ছোলাটাকে খুব ভালো করে নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি। আমি একটি বড় সাইজের শসা নিয়েছি, সেটা উপরে খোসাটা সহ এভাবে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। মানে মাঝখান দিয়ে একটা কেটে তারপরে পাতলা করে স্লাইস করে নিয়েছি। সে সাথে এখানে আমি কিছু কালারিং বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন, আবার না দিলেও হবে। আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। এখানে আধা কাপের মতো হবে। আর সে সাথে একটি ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এগুলো শুধু খাওয়া হবে, একটু ছোট করে কেটে নিলে খেতেও সুবিধা হবে। এখানে আরও নিয়েছি একটি টমেটো এবং একটি পেঁয়াজ, সেটাকে কুচি করে নিয়েছি। টমেটোটা একটু কিউব করে কেটে দিতে হবে। এখানে আমি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিচ্ছি। আমি এখানে প্রায় তিনটার মতো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। সে সাথে দিব এখানে লেটুস পাতা। তবে লেটুস পাতাটা আমি এখন মিশাবো না, সব কিছু মেশানোর পরে পাতাটা ব্যবহার করব, তা না হলে এটা নেতিয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ পিনাট বা চীনাবাদাম। আমি চীনাবাদামকে একটু হালকা রোস্ট করে নিয়েছিলাম, এতে করে এটা মচমচে হয়ে গিয়েছে এবং উপরে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখানে আধা কাপ পরিমাণে আছে। এখানে আরও দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি এবং সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে আধা চা চামচ একটু কম হবে লবণ দিয়েছি, আর আধা চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং সেই সাথে আধা চা চামচ পরিমাণে চাট মশলা দিলাম এবং আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আর সেই সাথে আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট বা বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মধু। এই মধুটা দিলে এই সালাদটা খেতে খুবই মজা লাগে, তবে আপনারা যদি চান বাদ দিতে পারেন, এটা অপশনাল। সে সাথে এখানে আধা টেবিল চামচ পরিমাণে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিলাম। এখানে আমি দু চা চামচ পরিমাণে লেবুর রস ব্যবহার করব। আমি লেবুর দুটি স্লাইস এখানে রসটা বের করে দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন শুধু মিশিয়ে নেওয়ার পালা। আমি একটি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা দুটি কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন মশলাটুকু সব কিছুর সাথে খুব সুন্দরভাবে লেগে যায়।
তো সালাদটা যখন মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে সেই লেটুস পাতাগুলো দিয়ে দিচ্ছি। লেটুস পাতা আমি ধুয়ে তারপরে ছোট করে কেটে রেখেছিলাম। এই লেটুস পাতাটা দিলে সালাদটা দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। লেটুস পাতাটা যখন দাঁতের নিচে পড়ে তো খেতে খুবই ভালো লাগে। আমাদের প্রোটিন সালাদ কিন্তু খুব সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করছি। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হলো। এরকম প্রোটিন সালাদ যদি আপনি তৈরি করে খেতে পারেন তাহলে আর কিছু না খেলেও চলবে, এতে করে আপনার ডায়েটও কমপ্লিট হয়ে যাবে। আর মিশানোর পরে আপনারা অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। লবণটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দেওয়াই ভালো। আমি তো বানিয়ে খেয়ে নিচ্ছি, আপনারাও তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে যায় আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।